আচ্ছা তাহলে ওই আপনি এইখানে আসছেন কোন সময় কালকে কালকে দুপুরে একটা কি জন্য আসছেন আসছে বিয়ের দাবিতে আপনার সাথে তার সাথে কতদিনের সম্পর্ক ছিল দুই বছরের দুই বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হয়েছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হয়েছে তারপর যে বাইজিতের বড় মামা তার বাসায় দেখা হয়েছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হয়েছে

তা আপনি আসলে বিবাহ আপনি বিবাহ হইলে এই তাদের শাশুড়ি এবং ননদের সাথে কি থাকবেন না